চোখের সমস্যা হোক বা হাড়ের সমস্যা, ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি এবং দাগমুক্ত করতে হোক বা মস্তিষ্ক সচল রাখতে, এমনকি হতাশা কাটাতেও অতি কার্যকরী ঘি। তবে সঠিকভাবে জেনে বুঝে অর্থাৎ সঠিক নিয়মেই খেতে হবে। ভালো বলেই সঙ্গে সঙ্গে নিশ্চিন্তে ঘি খাওয়া শুরু করে দিলাম, এটা একদম ঠিক নয়। কে কতটা ঘি খেতে পারবেন, ঘি খেলে খাদ্য তালিকা থেকে কোন খাবার কমাতে হবে, ঘি ভালো না মাখন অর্থাৎ বাটার ভালো, সবই জানাবো। কিংবা কাদের জন্য ঘি ভালো আর কাদের জন্য বাটার ভালো তাও জানাবো। এই ছোট্ট ভিডিও দেখে আরও জানতে পারবেন কোন শারীরিক সমস্যা দূর করতে বা দৈহিক লাভ পেতে কিভাবে ঘি খেতে হবে। শরীর সুস্থ রাখতে অনেকেই খাদ্য তালিকা থেকে ফ্যাট বাদ দেন, বিশেষ করে ঘি। ফ্যাট বাদ দিতে গিয়ে প্রথমে ঘিয়ের উপরই আক্রমণটা আসে, ঘিকে বাদ দিয়ে দেন। কিন্তু ঘিয়ের অনেক গুণ আছে যা আমরা অনেকেই মাথায় রাখি না। পোলাও থেকে শুরু করে লুচি, পায়েস সবেতেই ঘি। বাঙালি বাড়ির রান্নার স্বাদ খোলতাই করতে তার যোগ্য দোসর এই ঘি। কিন্তু প্রত্যেক দিনের রান্নায় ঠিক কতটা পরিমাণ ঘি স্বাস্থ্যকর সেটাও তো জানতে হবে। অনেকে আবার ওজনের ভয়ে বা স্বাস্থ্য রক্ষায় ঘিকে পুরোপুরি ছেঁটেই ফেলেন খাদ্য তালিকা থেকে। সেটাও কি উচিত? ঘিয়ের দোষগুণটা আগে জেনে রাখা ভালো। ঘি আসলে কি? স্নেহ পদার্থকে যদি ভাগ করা যায় তাহলে মনোস্যাচুরেটেড, পলিআনস্যাচুরেটেড ও স্যাচুরেটেড ফ্যাট পাওয়া যায়। ঘি এই স্যাচুরেটেড ফ্যাটের আওতায় পড়ে। প্রত্যেক দিন একজন মানুষের কিন্তু শতকরা 10 ভাগ এই স্যাচুরেটেড ফ্যাটের প্রয়োজন হয়। তাই স্যাচুরেটেড ফ্যাটের চাহিদা মেটাতে ঘি রাখাই যেতে পারে খাদ্য তালিকায়। ভিটামিন এ এবং ই থাকায় ঘি ত্বকের জন্য খুব উপকারী। ত্বক সুস্থ ও দাগমুক্ত রাখে, ব্রণ থেকে রক্ষা করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখতে, এমনকি প্রিম্যাচিওর এজিং অর্থাৎ ত্বককে অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে ঘি। ত্বকের গ্ল্যামার অর্থাৎ ঔজ্জ্বল্য বৃদ্ধি করতে চাইলে ঘি খাওয়া এক স্বাস্থ্যকর উপায়। শুধু ঔজ্জ্বল্য বৃদ্ধিটা বড় কথা নয়, ত্বককে সুস্থ রাখে, বিভিন্ন দাগ থেকে রক্ষা করে, ব্রণ থেকে রক্ষা করে, এগুলোই বড় কথা ত্বকের স্বাস্থ্যের জন্য। সুতরাং ত্বককে সুস্থ রাখতে গেলে ঘি খাওয়াটা খুবই দরকার।
ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডেও ভরপুর, ফলে ব্রেন গ্রোথ এবং চোখের জন্যও খুব ভালো। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার যে সমস্যা তৈরি হয়, সেই সমস্যা প্রতিরোধ করে ঘি। আর ব্রেন বা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ঘি যে কার্যকরী তা তো প্রায় সকলেই জানি। ঘিয়ের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস, বিশেষ করে DHA, ব্রেনের কোষ গঠনের জন্য আবশ্যিক। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্যও এই ফ্যাটি অ্যাসিডস অতি কার্যকরী। আমরা অনেকেই জীবনের কোনো না কোনো সময় কোনো পরিস্থিতিতে হতাশায় ভুগি। কারো কারো ক্ষেত্রে তা রোগের পর্যায়ে পৌঁছে যায়। এই পরিস্থিতি তথা ডিপ্রেশন বা হতাশা কাটাতে ঘি ওষুধের মতো কাজ করে। হাড়ের জন্যও ঘি প্রয়োজন, কারণ ঘিতে থাকে কনজুগেটেড লিনোলিক অ্যাসিড, যা হাড়ের গঠন মজবুত করে, হাড়কে ক্ষয় থেকে রক্ষা করে এবং হাড়ের বিভিন্ন রোগ থেকে রক্ষা করে এই অ্যাসিড। ঘিয়ে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ট্রাইগ্লিসারাইডস এক প্রকারের ফ্যাট যা রক্তে থাকে এবং হার্টের রোগের ঝুঁকি প্রবলভাবে বৃদ্ধি করে। এই ট্রাইগ্লিসারাইডস লেভেলস কমিয়ে দেয় ওমেগা-3, যা ঘিয়ে প্রচুর মাত্রায় থাকে। তাহলে বলা যায় ঘি আমাদের সার্বিক সুস্বাস্থ্যের জন্য অতি প্রয়োজন। এবার আরও দু তিনটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বাকি রয়েছে। একটা প্রশ্ন ওঠে, মাখনের চেয়ে কি ঘি ভালো? বাটার আর ঘি দুটির মধ্যে কোনটি ভালো? মাখন আর ঘি দুই হলো স্যাচুরেটেড ফ্যাট। তবে যদি খাঁটি ঘি হয় তাহলে তা অবশ্যই মাখনের থেকে অনেক ভালো। দুধের মাঠা জাল দিয়ে বাড়িতে যদি ঘি বানাতে পারেন, সেই ঘি রোজ অল্প পরিমাণে খাওয়া যেতেই পারে। আর শিশুদের ঘি বাটার দুটি দিতে পারেন, কারণ বাটারের মধ্যে কিছু নিউট্রিয়েন্টস রয়েছে যা শিশুদের স্বাস্থ্যের জন্য প্রয়োজন, তাদের বৃদ্ধির জন্য প্রয়োজন। তাদের একদিন পর পর দিলেন, একদিন ঘি দিলেন, একদিন বাটার দিলেন, এইভাবে খাওয়ানো যেতে পারে। তবে মোটামুটি 15 বছরের পর বাটার বন্ধ করে দেওয়াই ভালো। এবার আরেকটি প্রশ্ন, রোজ কতটা ঘি খাবেন?
একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষ প্রত্যেক দিন 1 চা চামচ ঘি খেতে পারেন, তবে সেক্ষেত্রে বাকি তেলের পরিমাণ কমাতে হবে। 5 থেকে 6 চামচ মাত্রা রান্নায় খাওয়াতে হবে, তার বেশি যেন না খান। তবে আরেকটি ব্যাপার, সারাদিন আর কি কি খাচ্ছেন সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। ধরুন সকাল থেকে রাতের মধ্যে 3-4টি বিস্কুট, 2টি কেক যদি খেয়ে থাকেন, তাহলে কিন্তু রোজকার তালিকা থেকে এই 1 চামচ ঘিকেও বিদায় জানাতে হবে। কারণ কেক বিস্কিট থেকে স্যাচুরেটেড ফ্যাট শরীর অনেকটাই নিয়ে নেয়, সেক্ষেত্রে ওই 1 চা চামচ ঘি কিন্তু অতিরিক্ত। অর্থাৎ বিস্কুট একদম কমাতে হবে, না খেলেও ভালো, বা কেক জাতীয় কিছু, কারণ এতে স্যাচুরেটেড ফ্যাট বেশ পরিমাণে থাকে। আর মধ্যপ্রদেশে চর্বির স্তর জমতে থাকলে কিন্তু এই পরিমাণটা ক্ষতিকর। এই 1 চামচ ঘি খাওয়া চলবে না, সপ্তাহে একদিন দুদিন খেতে পারেন। আর তাহলে বাকি নিয়মগুলো মানতে হবে, বিস্কুট বাদ দিতে হবে, কেক বাদ দিতে হবে। এগুলো যদি বাদ দেন, সঠিক নিয়মে চলেন, তাহলে 1 চা চামচ ঘি পেটে চর্বি জমতে থাকলেও খেতে পারবেন সপ্তাহে 2-3 দিন। তাছাড়া বাকিরা সবাই প্রতিদিন 1 চামচ ঘি খেতেই পারেন, এই তেল আর বিস্কুট যদি কমাতে পারেন তাহলে। ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।